ছোট্ট গরু 93,000। হ্যাঁ,
আসলে গরু পছন্দ হয়েছে? কোথা থেকে আসলেন? মিরপুর।
গাবতলী হাটের মেন আকর্ষণ সেই একটা বড় মহিষ, 97,000 টাকা। সুন্দর একটি সাদা গরু। কত হয়েছে ভাই? 1,12,000 টাকা। এই যে সুন্দর একটি গরু 1.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাত্র। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার। তো আমরা এখন জোহরের নামাজ পড়ার পরে একটু হাটে যাচ্ছি, গাবতলী হাটে গরু দেখার জন্য। গাবতলী হাটে কি অবস্থা, গরু কেমন আসছে, সবকিছু আপনাদের আজকে ব্লগ ভিডিওতে দেখাবো। তো আমরা এখন এই যে রিক্সাতে আছি, বাসা থেকে বের হয়েছি, মোটামুটি কাছাকাছি চলে আসছি গাবতলী হাটে। তো আজকে বৃষ্টি হয়েছে দুপুরে প্রচুর, ব্যাগ কাদা হবে প্রচুর, সবকিছু আপনাদের আজকে ব্লগে দেখাবো। এই তো আমরা এখন গাবতলী হাটে চলে আসছি। এখনো গাবতলী হাট রেডি হচ্ছে, পুরোপুরি রেডি হয়নি। এই জায়গায় গেট লাগানো হচ্ছে, এখনো গেটটা সম্পূর্ণ হয়নি, হয়তো দুই একদিনের মধ্যে হয়ে যাবে। তো এই পাশে হচ্ছে বাসটা সবকিছুই তারা লাগাচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, হাট এখনো পুরোপুরি শুরু হয় নাই। এই যে সুন্দর একটি গরু 1.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাত্র। এই যে একটা পাগলা গরু আসছে, 1,75,000 টাকা। এই যে এই গরুটা দামাদামি হচ্ছে।
তোমার বোঝে খালি দিবা না, খালি
কত হয়েছে ভাই? 1,12,000 টাকা। 97,000 টাকা। সুন্দর একটি সাদা গরু, সেই একটা বড় মহিষ, বিশাল মহিষ। এই যে পাশে আরেকটা আছে।
বিশাল গাবতলী হাটের মেন আকর্ষণ বড় উট, সাথে একটি দুম্বা ফ্রি হবে, যে নিবেন। এটার দাম হচ্ছে 30 লক্ষ টাকা। এই জায়গায় যে দামাদামি চলছে, 1,25,000 টাকা দাম। দাম হয়েছে 90,000 টাকা, কিন্তু ব্যাপারী দিবে না। 1,60,000 টাকা দাম। একটা, দুইটা, দুইটা 1,60,000। দুইটা 1 লক্ষ টাকা বলছে। পাগলা গরু, ত্রিং মিরিং শুরু হয়ে গেছে।
আর এই জোড়া কত নেবেন ভাই? এই জোড়া
ভাই এই জোড়াই নেন, আর এটা আলাদা। ভাই দেখতেছে গরুর ভিতরে টাকা আছে, নলি গাজর খাওয়া গরু অন্তর পাকা, নলি টাকা আছে ভাই, টাকা আছে, টাকা আছে, নলি কাস্টমারে দেয় না কে
দেন, দিচ্ছেন না তো আপনি
কাস্টমার তো ঠিকই বলছে, আপনি দিচ্ছেন না।
রিপন ভাই? হ্যাঁ দিচ্ছেন না।
ভাই? গাড়ি ভরে টাকা আনুম, ব্যাগ ভরে টাকা নিমু, গাড়ি ভরে গরু আনুম।
কালকে দেখলাম 60-65 হাজার টাকা করে গরু বেচতেছে রিপন ভাইয়ের চ্যানেলে। এই চ্যানেল দেখে আমরা আসলাম।
আপনারা যদি নেন নইলে আমি দিতে পারি
এখন কত বলছেন আপনি বলেন?
ভাই। লটারি দিছি, যে ধরবো হে পাইবো, যে ধরবো না পাইবো না।
কত?
একদম 25, 2 লাখ 25 জোড়া জোড়া
1,25,000। ও জোড়া জোড়া। কাকে কত বলছেন?
আমি 1.45 বলছি।
মানে এগুলা কি আপনার মেয়েরা?
হ্যাঁ,
ওনারা কি বলছে? গরু পছন্দ নি আপু?
ধরবো।
আসলে গরু পছন্দ হয়েছে? কোথা থেকে আসলেন? মিরপুর 10।
আচ্ছা, ব্যাপারী একটা কথা বললো যে ট্রাক ভরে গরু আনবো আর হলো ব্যাগ ভরে টাকা নিব। আসলে কি আপনারা কি ব্যাগ ভরে টাকা দিবেন?
না না, ব্যাগ ভরে টাকা নাই।
তাহলে কি ব্যাপারী ভাই, কথা তো উল্টো, আপনি ব্যাগ ভরে টাকা নিতে চাচ্ছেন আর তারা হলো ব্যাগ ভরে টাকা আনে নাই।
হ্যাঁ ভাই, ভাই ব্যাগ ভরে যদি না দেয়, নইলে ডিম বাসের টাকা তো আছে, এই টাকা দিক আমার কাছে, তারও লয়ে যাই।
এবার কি পছন্দ তাহলে? এই দামে কি পছন্দ?
এখন চাচু যা বলে তাই হবে।
আচ্ছা, আপনাদের পছন্দ হয়েছে কিনা গরু? পছন্দ হয়েছে। কোন গরুটা ভাই, দামটা একটু সঠিকভাবে বলে দেন, একটু নরম করে বলে দিন।
এই জোড়াটা বলছে ভাই 125 কইছে ভাই।
কোনটা?
125 কইছি, দেওয়া যায় ভাই?
125 বলছে,
হ্যাঁ, জোড়া 125 কইছি, দেওয়া যায় ভাই?
45 বলছি।
45 দেওয়া যায় ভাই?
145।
আপনারা বলেন যদি দেওয়া যায়, নইলে ফট।
ভাই দিয়ে দেন, ভাই দিয়ে দেন, দিয়ে দেন ভাই, আমরা বলছি ভাই।
হ্যাঁ ভাই, আর 1 লাখ টাকা দিব কিনা ভাই?
আরো 1 লাখ।
আর 1 লাখ টাকা দিলে ওই দিয়ে দেবো
ও আচ্ছা, আপনি বলছেন আমরা বললে দিয়ে দিবেন, এই জন্য বললাম।
ভাই। 25 বইলে দিছি, 2 লাখ 25 বইলে দিছি। আর
এখন আপনারা একদম বাটার রেট কত বলছেন? লাস্ট কত বলছেন?
1.45 বলেছি।
1,45,000।
আঙ্কেল দিয়ে দেন, দিয়ে দেন, চাচা দিয়ে দেন, দিয়ে দেন, মামা দিয়ে দেন, মামা দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেন, আপনারা বলছেন দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আঙ্কেল
আঙ্কেল আর মামা লাগছে।
আপু ভাই এদিকে তাকান। আচ্ছা, আপনার কাছে 1,25,000 টাকা যদি গরুগুলা দিয়ে দেয় আপনারা খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
কিন্তু ব্যাপারী তো দিবে না।
না মামা না দিলে আমরা কি করবো?
হ্যাঁ,
মামা যদি মন না গলে আমাদের তো কিছু করার নাই। মামা দিয়ে দেন, দিয়ে দেন।
মামার যদি মন না গলে তাহলে আপনাদের তো গলতে হবে, তাহলে তো হবে না, তার না পোষালে তো দিবে না। আপনাদের গলবে কিনা একটু?
ভাইয়া, ভাইয়া বলছে 1 লাখ 25, 1 লাখ 25-এর গরু আমার কাছে আছে। আর যদি ধরে নলে পাবে, ধরবে না পাবে না। এই যে 1 লাখ 25-এর গরু আসেন, আসেন, এইদিকে আসেন। এই যে 1 লাখ 25-এর গরু,
মানে একটা দামি 1,25,000।
1 লাখ 25, এটা 5 গুণ। এটা নিবেন একদম একদম বাটা, দ্বিতীয় কোনো দাম নাই। 5 টাকা।
ভাইরাল ম্যান সুখচান দামাদামি করছে। ছোট্ট গরু 93,000। হ্যাঁ।
বরিশালি গরু, আর আমাদের দেশি গরু। হ্যাঁ, এই দেশি।